আসসালামু আলাইকুম ষষ্ঠম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে তোমাদের বাংলা ব্যাকরণ এবং তোমাদের সব সাবজেক্ট আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তার ধারাবাহিকতায় আজকে শুরু করছি বাংলা ব্যাকরণের প্রথম টপিক ভাষা ও বাংলা ভাষা। বেশি বড় হয়ে যায় তাহলে আমরা দরকার প্রয়োজনে দুই ভাগে ক্লাস করব, পার্ট ওয়ান পার্ট টু ভিত্তিক। চলো আমরা প্রথমে দেখে নিই, যদি প্রথম পর্বে সম্ভব হয় তাহলে পুরোটি দেখিয়ে দিব তোমাদের। ভাষা ও বাংলা ভাষা। ভাষা প্রাণী জগতে একমাত্র মানুষের ভাষা আছে। শরীর ও স্নায়ুবিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও অন্যান্য প্রত্যঙ্গের যেভাবে তৈরি হয়েছে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তা দেখা যায় না। তাহলে কথা বলার জন্য আমাদের প্রয়োজন কি? স্নায়ুতন্ত্রের, মস্তিষ্কের এবং অন্যান্য কিছু বাক প্রত্যঙ্গের। ভাষার সাহায্যে আমরা কথা বলি। ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা, নানান ধরনের আবেগ, বিভিন্ন প্রকার অনুভূতি যেমন হিংসা, বিদ্বেষ, ভালো লাগা ও ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ ইত্যাদি। ভাষার আরও কাজ রয়েছে। ভাষা আমাদের শিক্ষার, ভাষার সাহায্যে আমরা অন্যের সঙ্গে তর্ক বিতর্ক করি। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসেবেও গ্রহণ করা হয়। তাহলে এখান থেকে এমসিকিউ আসতে পারে, আমি তোমাদেরকে বক্স করে দিব যেগুলো এমসিকিউ আকারে আসতে পারে। ভাষাকে দেশ গঠনের হাতিয়ার হিসেবেও গ্রহণ করা হয়। দেশ গঠন বলতে দেশের ও মানুষের উন্নয়ন ও অগ্রগতিকে বোঝায়। এই অগ্রগতি বা কল্যাণ সাধন কিভাবে করা যাবে, কিভাবে দেশের মানুষের মঙ্গল করা সম্ভব, সেই সব কথা ভাষার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হয়। ভাষা দুই প্রকার, এক মৌখিক ভাষা, দুই লিখিত ভাষা। এটিও এমসিকিউতে আসবে, তাই এগুলো বক্স করে দিচ্ছি তোমাদেরকে। ভাষার উপাদান। ভাষার উপাদান কি কি? ভাষার প্রধান উপাদানগুলো হলো ধ্বনি, শব্দ, বাক্য, বাক্যার্থ। তাহলে ভাষার উপাদান আমরা পেয়েছি এখানে চারটি: ধ্বনি, শব্দ, বাক্য, বাক্যার্থ। নিচে এগুলো আলোচনা করা হলো। এখন এই চারটি কি সেগুলো নিচে আলোচনা করা হবে। এক, ধ্বনি। বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়, কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। ভাষায় তাকেই ধ্বনি হিসেবে গ্রহণ করা হয়েছে যা বাকযন্ত্রের সাহায্যে তৈরি হয়। তাহলে যেটি বাকযন্ত্রের সাহায্যে তৈরি হয় সেটিই ভাষা। বাকযন্ত্রের ক্ষমতা অসীম। এর সাহায্যে আমরা পশু পাখি নানা রকম ডাক ডাকতে বা অনুকরণ করতে পারি, কিন্তু এইসব ভাষা ধ্বনি নয়। আমরা যে বিভিন্ন প্রকার ধরো কোনো সময় বিড়ালের আওয়াজ বা কোনো সময় গরুর আওয়াজ এগুলো করে থাকি, এগুলো আমরা অনুকরণ করতে পারি, কিন্তু এগুলো কি নয়? ধ্বনি নয়।
ভাষার ধ্বনি শুধু বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হলে চলবে না, তাকে অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি ধ্বনি হতে হলে তাকে অবশ্যই কি হতে হবে? অর্থপূর্ণ হতে হবে। শুধু বাকযন্ত্রের সাহায্যে যে কোনো শব্দ হলেই হবে না। ধরো আমরা যে কোনো ধরনের শীষ বাজাই, এ করি বা বিভিন্ন প্রাণীর ডাক ডাকে, এগুলো কিন্তু অর্থপূর্ণ কিছু নয়, তাই এগুলো কি হবে না? ধ্বনি হবে না। ধ্বনি সেটাই হবে যেটা অর্থপূর্ণ হবে। পশু পাখির ডাক কিংবা এ জাতীয় কোনো ডাককে আমরা বলি আওয়াজ। ভাষার একটি ধ্বনির স্থলে আরেকটি ধ্বনি বদলে দিয়ে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, যেমন কাল। এখানে ক ধ্বনিটি বদলিয়ে খ বললেই সম্পূর্ণ ভিন্ন অর্থ গ্রহণ করে এমন শব্দ তৈরি হয়, যেমন খাল। কাল মানে আমরা জানি আজকের পরের দিন, এবং খাল মানে তো আমরা সকলে চিনি। এভাবে যদি আমরা প্রথম একটা অক্ষর চেঞ্জ করে ফেলি, যেমন গাল, তাল, ঢাল, মাল, শাল ইত্যাদি, এভাবে আমরা খ, গ। এখানে দেখো আমি তোমাদেরকে একটু তোমাদের প্রয়োজনে বলে দিচ্ছি, এখানে একটি যে ছোট চিহ্ন দেখতে পাচ্ছ এটিকে বলে হসন্ত। এই হসন্ত নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপাতত তোমরা নামটি জেনে নাও। হসন্ত, এই সবগুলোর নিচে কিন্তু হসন্ত আছে, হসন্ত। ধ্বনির উপলব্ধ ভাষাবিদদের মনেই রয়েছে এবং স্বাক্ষর ও নিরক্ষর সব মানুষ তা জানে, বোঝে ও ব্যবহার করে। খতে দেখো শব্দ, এক বা একাধিক ধ্বনি মিলে শব্দ সৃষ্টি হয়। তাহলে শব্দ সৃষ্টি হয় কি থেকে? ধ্বনি থেকে, তাও কিন্তু এক বা একাধিক। একটি ধ্বনি দিয়েও সেটি শব্দ হতে পারে, যেমন এখানে মানুষ, এটি একটি শব্দ। এখানে পাঁচটি ধ্বনি আছে। কয়টি ধ্বনি? পাঁচটি। ম যোগ অ যোগ ন যোগ রস যোগ তালব্যস্য বা এখানে মূর্ধন্যস্য। তাহলে এখানে ধ্বনি আছে কয়টি? পাঁচটি। মানুষ, মা, এখানে দেখো ম একটা, আকার একটা, দন্তীয় ন একটা, রসাও একটা, মূর্ধন্যস্য একটা, মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে আকার ইকার সহ সবগুলো মিলে পাঁচটা ধ্বনি আছে। লক্ষ্য করো এই উদাহরণের শেষে ধ্বনিটি বোঝাতে তালব্যস্য লিখে প্রথম বন্ধনীতে মূর্ধন্যস্য লেখা হয়েছে। মনে রাখতে হবে মূর্ধন্যস্য ধ্বনি নয়, বর্ণ। এটি বেশি গুরুত্বপূর্ণ এবং এটি আসার সম্ভাবনা অনেক বেশি। এটি ভালো করে তোমরা দেখে নিবে এবং মুখস্থ করে ফেলবে। মূর্ধন্যস্য কি নয়? ধ্বনি নয়, এটি একটি বর্ণ। এরপর দেখো ঘতে বাক্য। বাক্য বলতে কথা বা বচনকে বোঝায়। ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। তাহলে এই বাক্যের স্থান কততম? তৃতীয়তম। এটিও এমসিকিউতে আসতে পারে। আমি বক্স করে দিচ্ছি তোমাদের যাতে সুবিধা হয়। যখন তোমরা হাতে বই পাবে, আমার ভিডিওটি দেখে তোমরা বইয়ে সুন্দর করে আন্ডারলাইন করে নিবে, এতে করে তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। ধ্বনি দিয়ে যা শুরু হয়েছিল শব্দে এসে তা আবার সংহত হয়।
বাক্য এসে পরিপূর্ণ না হলেও সে অনেকটাই পূর্ণতা পায়। প্রতিটি বাক্যই কেউ উৎপাদন করে আর কেউ শোনে। মানে আমরা যে বাক্যগুলো বলি, আমরা প্রথমে দেখো একটা ধ্বনি, ধ্বনি মানে শুধু একটি অক্ষর হতে পারে। যেমন ধরে নিলাম এখানে ম, ম একটি শুধু ম একটি ধ্বনি। ম থেকে দেখো অনেকগুলো ধ্বনি মিলে কি তৈরি হলো, একটা শব্দ তৈরি হলো। এ ধরনের অনেকগুলো শব্দ মিলে কি তৈরি হতে পারে, বাক্য তৈরি হতে পারে। তাহলে একটা একটার সাথে এখানে কানেক্টেড। এরপর দেখো বাক্যের সঙ্গে তাই দুইজনের সম্পর্ক রয়েছে। তাহলে বাক্যের সঙ্গে কার সম্পর্ক রয়েছে? ধরো তুমি একটা বাক্য বলছো, নিশ্চয়ই কাউকে না কাউকে উদ্দেশ্য করেই বলছো, নিজে নিজে তো আর কথা বলা হয় না, নিজে নিজে কথা বললে মানুষ পাগল বলবে। যেমন দুজনের সম্পর্ক, দুজন কে কে? বক্তা এবং শ্রোতা। এটাও ভালো করে দেখে নিবে। তাহলে বাক্যের সাথে দুজনের সম্পর্ক রয়েছে, বক্তা এবং শ্রোতা। আমি ভিডিওগুলি খুব স্লোলি বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই দুই পক্ষের মধ্যে কোনো ঘাটতি থাকলে চলে না। বক্তা যা বলে তাতে শ্রোতার সব কৌতূহল মিটতে হয়। এই জন্য বলা হয় যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্ত হয় তাই হলো বাক্য। তাহলে বাক্য এমন তুমি আবল তাবল বললে হবে না, সেটা তুমি যাকে উদ্দেশ্য করে বলছো এবং যে উদ্দেশ্য করে বলছো সেটি যাতে সে বুঝতে পারে সে ওইরকম হতে হবে। যেমন আমরা গ্রামে বাস করি, মহৎ গুণই মানুষকে বড় করে। এখানে দুইটি বাক্য বললাম এবং বাক্যগুলো অর্থবোধক। তোমার যাকে বলছো শ্রোতা, তুমি তো যে বলে সে বক্তা, যে শুনছে সে হলো শ্রোতা। শ্রোতা যাতে তোমার কথাগুলো বা বাক্যগুলো বুঝতে পারে। এরপর দেখো বাক্যার্থ। অভিধানে শব্দের অর্থ থাকে। অভিধান কি এবং অভিধানগুলো কি কি হয় সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন এখান থেকে আপাতত দেখে নাও। কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশে ব্যবহার করা হয় তখন তার অর্থ বদলে যায়। এই কথা বলা চলে বাক্য প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্য গিয়ে পরিবর্তন হতে পারে। যেমন পোড়া একটি শব্দ, এর অর্থ হলো দগ্ধ হওয়া, অর্থাৎ এখানে আগুনে তার খড়ের ঘর পুড়ে গেছে এমন বোঝাচ্ছে। শব্দটি দিয়ে যখন বাক্য তৈরি করে বলা হয় আমার মন পুড়ছে, তো এখানে পোড়া মানে আমরা একটু আগে দেখেছি কোনো কিছু পুড়ে যাওয়া, তো এখানে মন পুড়ছে, মন কি পুড়তে পারে? তখন এই পোড়া দগ্ধ হওয়া নয়। ভাষা, শব্দ ও বাক্যের এইসব অর্থের আলোচনাই হলো বাক্যার্থ। মানে এই যে একটি শব্দ পরিবেশের কারণে বা আগে পরের শব্দের কারণে যে ভিন্ন অর্থ প্রকাশ করে এটি হলো বাক্যার্থ।
এরপরে দেখো প্রকাশ মাধ্যম ও ভাষা। ভাষা মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম নয়। যারা আমরা মুখে কথা বলতে পারি সেটাই শুধু ভাষা নয়। ভাষা কি? যা ভাব প্রকাশ করতে পারে। এখন তুমি যদি চোখের ইশারায় ভাব প্রকাশ করতে পারো তাহলে সেটাও ভাষা হবে। তুমি যদি হাতের ইশারায় ভাব প্রকাশ করতে পারো সেটিও ভাষা হবে। এজন্য আরও কিছু মাধ্যম রয়েছে। ভাষা আবিষ্কারের পূর্বে নানা রকম অঙ্গভঙ্গির মাধ্যমে, কখনো আবার ছবি এঁকে মানুষ নিজেকে প্রকাশ করেছে। এজন্য নানা ধরনের চিহ্ন এবং সংকেত ব্যবহার করা হয়েছে। আমরা মুখ বা চেহারার নানা ভঙ্গি করে হাসি, কান্না, বিস্ময়, জিজ্ঞাসা ইত্যাদি বোঝাতে পারি। মাথা নেড়ে হ্যাঁ বা না বোঝাতে পারি। এ জাতীয় ভাষাকে বলে অঙ্গভঙ্গির ভাষা। তাহলে এই যে আচরণ করে বা আমরা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে যেগুলো দেখাই সেগুলো হলো অঙ্গভঙ্গির ভাষা। রাস্তায় দেখা যায় ট্রাফিক পুলিশ হাতের ইশারায় গাড়ি থামায়, আবার চলার নির্দেশ দেয়। রাস্তার দুপাশে অনেক নির্দেশ থাকে, কোন দিকে গাড়ি চলবে, কোন দিকে গাড়ি চলবে না, রাস্তা সোজা না বাঁকা, পথচারী কিভাবে রাস্তা পার হবে ইত্যাদি। যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের আমরা বলি মূক ও বধির। তাদের ব্যবহারের জন্য এক ধরনের ভাষা আছে। হাতের আঙ্গুল ব্যবহার করে, কখনো আঙ্গুল মুখে ছুঁয়ে, কখনো আবার হাত মাথায় উঠিয়ে, কখনো বুকে হাত দিয়ে তারা তাদের ভাব প্রকাশ করে। ভাষার মধ্যে এই যোগাযোগেও পড়ে। একে বলে সংকেত ভাষা বা ইশারা ভাষা। হাতের চিহ্ন দিয়ে যেটি বোঝানো হয় এটিকে বলা হয় সংকেত ভাষা বা ইশারা ভাষা। এটি পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে বক্স করে দিচ্ছি, ভালো করে এটি দেখে নিবে। এরপরে দেখো মাতৃভাষা ও বাংলা ভাষা। মাতৃভাষা অর্থ মায়ের ভাষা, অন্যভাবে বলা যায় আমরা মায়ের কাছ থেকে যে ভাষা শিখি তাই হলো মাতৃভাষা। শিশু সব সময় যে মায়ের কাছ থেকে ভাষা শেখে তা নয়, কখনো কখনো এর ব্যতিক্রম ঘটে। মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে কিংবা জন্মের পর থেকে যার সেবায় ও যত্ন শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার ভাষাই শিশু প্রথমে শেখে। বাঙালি মায়ের সন্তান জন্মের পর থেকে স্প্যানিশ বা জার্মান ভাষায় মায়ের পরিচর্যায় বড় হলে তার প্রথম বা মাতৃভাষা কখনো বাংলা হবে না, হবে স্প্যানিশ বা জার্মান। তাই বলা হয় শিশু প্রথম যে ভাষা শেখে তাই তার প্রথম ভাষা বা মাতৃভাষা। সাধারণত দেখা যায় যে বাঙালি মায়ের শিশুরা মাতৃভাষা বাংলা, ইংরেজ মায়ের শিশুর ইংরেজি, জাপানি মায়ের শিশুর জাপানি।
এরপর দেখো ভাষার রূপ বৈচিত্র্য। ভাষার কোনো অখণ্ড বা একক রূপ নেই, এই ভাষা নানা রূপে ব্যবহার হয়। ভাষার এইসব রূপবৈচিত্র্য নিয়ে আলোচনা করা হলো। উপভাষা। একই ভাষা যারা ব্যবহার করে তাদেরকে বলে একই ভাষাভাষী বা ভাষিক সম্প্রদায়। তাহলে ভাষিক সম্প্রদায় কাদেরকে বলে? ধরো আমার সাথে যারা যারা বা আমাদের দেশে যারা যারা বাংলায় কথা বলে তাদেরকে বলা হয় ভাষিক সম্প্রদায়। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা সকলেই বাংলাভাষী সম্প্রদায়ের অন্তর্গত। সকলের বাংলা ভাষা আবার এক নয়। ভৌগোলিক ব্যবধান, যোগাযোগ ব্যবস্থা, সমাজ সংগঠন, ধর্ম, পেশা ইত্যাদি কারণে এক এলাকার ভাষা থেকে অন্য এলাকার ভাষার পার্থক্য সৃষ্টি হয়। ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য হয় তাই উপভাষা। উপভাষা তাহলে কি? ভৌগোলিক ভেদে বা স্থান ভেদে। ধরো চট্টগ্রামের ভাষা একরকম, নোয়াখালীর ভাষা একরকম, এই যে ভাষার ব্যবধান রয়েছে এগুলোকে বলা হয় উপভাষা। এর আরেক নাম হলো আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষাকেই উপভাষা বলা হয়। এই দুইটি তোমরা ভালো করে জেনে নিবে। আঞ্চলিক ভাষাকেই উপভাষা বলা হয়। আমাদের প্রতিটি জেলার ভাষাই বৈচিত্র্যপূর্ণ। আমাদের প্রত্যেক জেলায় নিজস্ব উপভাষা রয়েছে। উপভাষার কথা বলা মোটেও দোষের নয়। উপভাষা হলো মায়ের মতো। মাকে আমরা শ্রদ্ধা করি, নিজ নিজ ভাষাকে আমাদের শ্রদ্ধা ও সম্মান করতে হবে। নিচে বাংলাদেশের কয়েকটি উপভাষার পরিচয় দেওয়া হলো। প্রথমে খুলনা ও যশোর। একজন মাইনষের দুটো সওয়াল ছিল। বগুড়া। একজনের দুটো বেটা ছেলে আসিল। রংপুর। একজন মাইনষের দুইখানা বেটা আসিল। ঢাকা। একজন মাইনষের দুইডা ফোলা আসিল। ময়মনসিংহ। একজনের দুই ফুত আসিল। সিলেট। এক মানুষের দুই পোয়া আসিল। চট্টগ্রাম। উগ্র মাইনষের দুও পোয়া আসিল। নোয়াখালী। একজনের দুই হুত আসিল। এরপর দেখো পাঁচ পৃষ্ঠা থেকে আমরা দ্বিতীয় পর্বে পড়ব।